বনু তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তা আউ বকর রিল্লা বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বকর বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি উল্টাটা বলো উনি হলে ভালো হয় আর ওমরে ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাফুস ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুসাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা তার ফাউ আসু কাসাও তিন নাবি খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে তো আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুসাহ ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুজা ইসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনও লেখা আছে যে ফা আসু আতাকুম ফাও হসাউ তিন নাবিক নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা ইসলামের কবর জায়াত করতে যায় ওনারা কবরের সামনে যেয়ে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মুমিন হৃদয়ে বাদ ভাঙ্গা কান্নার জোয়ার আসে হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখালা তার ফাও আসো আতাকুম কুমফাও কসঅিন নবী নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে রাসোসাহ ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু যে রাসোসাহ ইসলামের জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন হ্যাঁ পাশাপাশি রাসু সাহসলাম একবার দুপুরবেলায় ওনার ঘরে শুয়েছিলেন সুরার নাম হচ্ছে সুরাতুল হজরাত মনে আছে তো আপনাদের সুরার নাম কী হ্যাঁ হুজরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুল ইসলামের এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে এই হজরাত হুজরাত রাসুদ ইসলামের নয়জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে ইসলাম কাইলুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে ডাকতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ উখরুজ এই মহম্মদ বেরো বেরো কথা আছে এ মহাম্মদ বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরা ডাকতেছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাস করলেন না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীকে যদি অমনে ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়ে যাবে বরং ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম রাসুল রাসুলাকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ তালা এ আয়াত নাজিল করলেন এবং এ আয়াত নাজিলের পরে উমরে ফারুক রাদুল্লাহ তাল্লাহ এত ভয় পেলেন এরপরে রাসুল সাহসলামের সামনে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলি তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আস্তে বলতেন রাসুদ সাহেব আসলাম জিজ্ঞেস করা লাগতো ওমর কী বললে আবার বলো তো একটু জোরে বলো ওমর আরেকটু জোরে বলো আরেকটু জোরে বলো আল্লাহ মানে এত মিন মিন করে এত ক্ষিন শব্দে ওমর ফারুক কথা বলতে লাগলেন যে রাসুদ সাহেব বুঝতে কষ্ট হচ্ছিল কথা তখন তিনি বলতেন ওমর আরেকটু জোরে বলো না কি বললে বুঝলাম না আর একটু জোরে বলো ওনারা এতটা ভয় পেয়েছিলেন হওয়ার পরে তাহলে দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে মুরব্বী শিক্ষক ওস্তাজ ধর্মীয় গুরু আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলনের বড় নেতা এরকম রেসপেক্টেড কারো সামনে উচ্চবাচ্য করে কথা বলা উচিত না এটা আদবের খেলাফ শিষ্টাচারের খেলাফ